সালামু আলাইকুম সম্মানিত বিয়ার্স তো বরাবর চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে মোহনা সিং সেন্টারে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাইচালিত মিশিং নতুন পুরাতন এবং মিশিংয়ের যাবতীয় পার্টস প্লেন মিশিং এর অটো মিশিং এর ফুড মিশিং এর সমস্ত ধরনের পার্টস পাবেন আপনার তো আর কথা না বাড়িয়ে সরাসরি কথা বলতে যাচ্ছি মোহনা সিং সেন্টারের মালিকের সাথে মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম মিলন ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আপনি ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে কি নিয়ে আসছেন বা কি দেখাইতে চাইতেছেন তো দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই জায়গার ভিতরে দর্শকরা ভালো মানুষ চিনে না চিনে প্রতারক দেন কিভাবে আমি এটা বলি কিছু কিছু কাস্টমার আমাদের বললে ভাই টাকা দিই মাল পাই না ভাই টাকা দিই মেশিন দেয় উল্টা পাল্টা কাম হয় না তো আমার একটা কথা এই জায়গার ভিতরে ভাই ভালো মানুষের থেকে আপনি দশ টানা পাঁচ না একটা মেশিন নেন আল্লাহর উপর ভরসা করে আমার এক কাছ থেকে আপনি কন্ডিশনে বা অনলাইনে মাল নেন ইনশাল্লাহ আপনার মাল আপনি ঘরে পৌঁছে যাবে তো আজকে আমি দেখাবো আমার দর্শক ভাইদেরকে দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে এই যে এখানে এটা হচ্ছে আপনার পায়ের থ্রি লক পায়ের থ্রি লক মেশিন অনেক ভাই প্রশ্ন করে ভাই আপনার কাছে থ্রি লক মেশিন আছে কিনা হ্যাঁ ভাই অবশ্যই আমার কাছে থ্রি লক মেশিন আছে আর থ্রি লক মেশিন আছে আমি একটা কথাই বলবো আপনাদেরকে এখানে থ্রি লক মেশিন আপনার কিনলেই হবে না সেটার কাজ আপনার জানা থাকতে হবে যে কোনো মিস্ত্রি নেন আপনি এটা কাজ জানা থাকতে হবে অরিজিনাল মিস্ত্রি এটা যে সে একবার যদি আপনি ক্লিয়ার করে দেখ সার্ভিস করে দেয় আপনি দুই তিন বছরের ভিতরে আপনার মেশিন হাত দিতে হবে না আচ্ছা তারপর আর একটা জিনিস দেখাইতেছে আপনার এই যে এখানে দেখেন সিলমুল্লাহ ভাই এই যে অনেক ভাই বলে ভাই ভালো পুরাতন মেশিন আছে না ভাই ভালো পুরাতন মেশিন আছে এই যে দেখতেই পারতেছেন এখানে পুরাতন মেশিন আমাদের এখানে এসে কি ভাই অনেক ভাই বলে ভাই কালার ভাই আমরা কালার দেখি না আমরা দেখি ভাই মেশিনে বডি কোনটা ভালো বা মেশিনে চলবে কোনটা ভালো সার্ভিস দিবে কোনটা ভালো সেটাই হচ্ছে আমরা দেখি এটাই হচ্ছে আমাদের মূল কাজ আর এই যে এখানে দেখা যাচ্ছে আপনাদের পাকিস্তানি মেশিন এই যে এটা কিন্তু পাকিস্তানি মেশিন আপনারা আমাদের কাছ থেকে রুনুমির আমলের সেই মেশিনগুলো পাবেন এই যে আজকে একটা ভাইকে এটা ডেলিভারি দিলাম মোটর সহ উনি নিয়েছেন এই যেটা মোটর সহ উনি নিয়েছেন এটা তো আলহামদুলিল্লাহ এটা যাবে বগুড়া তো এ ভাই আগেই আমাকে বলেছিল ভাই আমি মোটর সহকারে নেবো তো এইবার জন্য এটা আমি রেখেছি তো আমি একটা কথা বলবো ভাই ভালো মানুষকে চেনার চেষ্টা করুন আমি যেভাবে আপনাদেরকে মাল দেবো ইনশাল্লাহ সেভাবে আপনার কাজ করে সেই মাল আপনারা শান্তি পাবেন শুধু এগেলেই বলতে নয় আমার এখানে নতুন পুরাতন সেলাই মেশিন লক মেশিন যেটা চান সেটাই পাবেন ইনশাল্লাহ তো আমি আপনাদের কাছে বলি আমাদের এই ভিডিওর মাঝে যারা যারা আমাদেরকে দেখছেন বা আছেন তাদেরকে একটা কথাই বলবো আপনারা নির্ভয় নিচিন্তায় আপনারা আমার কাছ থেকে পুরাতন সেলাই মেশিন নিতে পারেন কারণ আমরা মাল ওইভাবেই দিয়ে থাকি যে মাল আপনাকে একবার সার্ভিস করে দেবো সেই মাল আপনার মনে করেন দুই তিন বছর অনেসে সুন্দর মতন চালাতে পারবেন সেই সার্ভিসটা আমরা দেখি আর সার্ভিসটা ইব আপনার মেন এই সার্ভিসটাই আপনার হচ্ছে মেন এই সার্ভিসটাই আমরা করে দেবো সেইভাবেই যে যেন আপনি দুই চার পাঁচ বছরের ভিতরে যেন হাত না দিতে হয় তা আমাদের নতুন পুরাতন স্টার্ন সেটিং দেওয়া তারপর আপনাদেরকে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি অনলাইনে মাল দিয়ে থাকি অনেক ভাই বলতে চাই আমরা আসতে চাই হ্যাঁ আপনারা যদি আসেন আমি আরও খুশি হবো যদি আপনারা আসেন আমার এই প্রতিষ্ঠানে এসে যে আপনারা যে মাল নেন তাহলে আমি আরও খুশি হবো কারণ আপনি নিজেরা আসলে আমি দেখা যায় আরও বেশি খুশি হই কারণ আপনারা নিজের আইসা দেখে নিতে পারবেন আর এছাড়া একটা কথা বলে অনেক ভাই বলে ভাই আমরা আসতে পারতেছি বা আপনি আপনার ভরসার পর ছেড়ে দিয়েছি সেই ভাইকে আমি কোনো দিন ঠকাই না কারণ কি লেখা আর সে আসুক বা না আসুক তার একটা কথা আমার কাছে একটা কথাই বড়ো একটা কথা বলে ভাই বিশ্বাস করবো আপনি ছেড়ে দিলাম আপনি একটা ভালো একটা মেশিন দেন তখন আমার মনটা ভরে যায় এবং কি বা আমি ওই একটা মেশিন সার্ভিস করে সেই ভাইকে দিই তো ভিডিও আজকে বড় করবো না একটা কথাই বলি কত না আমার এখানে নাই টাকা দিবেন মাল নিবেন আপনার ঘরে চলে যাবেন ইনশাল্লাহ এই আশা এই ভরসা নিয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন মোহনা সিং মেশিন সেন্টারের থেকে আমার ঠিকানা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নিউ সুপার মার্কেট বারো নম্বর গল্লি উনিশ নম্বর দোকান মোহনা সিং মেশিন আমার একটা না দুইটা প্রতিষ্ঠান যে কোনো জায়গাতে আপনি অনলাইন করেন মোবাইল কর আপনার আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ